সবাই ভাবছেন এই ক্লাস এইটের জেএসসি পরীক্ষার বৃত্তি পরীক্ষায় সবাই টেনশন আছে, সেটা নিয়ে আমি কিছু সন্দেহ দূর করতে চাই, তাই আসি। চলেন আজকে এটা শুরু করি। আজকে এটা ক্লাস না, কিন্তু এটা ক্লাস না, এটা হচ্ছে একটু সচেতন কীভাবে কত নাম্বার আনসার করতে সবগুলো পাওয়া গেছে। আসেন আমি সেভ করে রেখেছি, আসেন শুরু করি। আমি কি সেভ করে রেখেছি মাউশির থেকে, মাউশি যা দিয়েছে তা একটু বুঝে বলি। আসুন দেখা যাক, আসেন বুঝি। আমি এখানে হেডলাইন দিয়ে দাগা রাখবো, আপনি বুঝতে পারবেন। আসেন জুমিং করি তাহলে ভালো বুঝবেন। ওকে দ্যাটস ঠিক আছে, ওকে আসি। গণপ্রজাতন্ত্রী বাংলা, সরি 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 ওয়েট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ভালো বলতে পারছি না, দাঁড়ান আসেন শুরু করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর, মানে মাউশি, বাংলাদেশ ঢাকা। আসেন দেখি তারিখ, এটা দিয়েছে ষোলো তারিখ টু জিরো টু ফাইভ, মানে কালকে, পরশু, কালকে দিয়েছি এই কথাটা। আজ হচ্ছে আপনার সতেরো তারিখ, কালকে ঘটনা, আমি কালকে পেয়েছি নিউজটা। আচ্ছা আসেন, বিষয়টা হচ্ছে আপনার কি নিয়ে, বৃত্তি পরীক্ষা নিয়ে। সবাই কোনো টেনশন করবে না, আমি একটু ইজিলি বোঝাবো।
জুনিয়র বৃত্তি পরীক্ষা মানে আপনার জেএসসি যেটা বলেন, বিষয়ভিত্তিক প্রশ্নভিত্তিক কাঠামো বন্টন নিচের প্রসঙ্গে লেখা হলো। সূত্র: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা, স্মারক অর্থ চোদ্দ নয় উনিশ। উপযুক্ত বিষয় সূত্রের আলোকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে প্রাপ্ত মতামত ও শিক্ষাক্রম অনুযায়ী আমি দাগায় ফেলাগে কার্যক্রমে গ্রহণের জন্য সংশ্লিষ্ট সংখ্যা। আচ্ছা, আমি নিচে থেকে মেন মেন লাইনগুলো পড়বো, এখন লাগছে না মেন মেন লাইনগুলো, এগুলো অতটা ইম্পর্টেন্ট না, এগুলো হচ্ছে আপনার ভুয়া কথা, ভুয়া না সত্য কথা, কিন্তু এগুলো বলে আপনি। আমরা আসি মেন কথা, আসেন মেন কথা পাই গেছি, আসেন দেখেন মান বন্টন আসেন, আসেন আমি একটু মান বন্টন আসি। বিষয় জুনিয়র স্কুল বৃত্তি দু হাজার পঁচিশে বিষয় ভিত্তিক প্রশ্ন কাঠামো নম্বর নম্বর বন্টন। সূত্র: মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর পত্র বৃত্তি দুই হাজার পঁচিশ দুই তারিখ দুই নয় আসেন। প্রথম সাবজেক্ট কে লিখেছি কি? বাংলা, দ্বিতীয় সাবজেক্ট ইংরেজি, তৃতীয় সাবজেক্ট গণিত, চতুর্থ সাবজেক্ট একসাথে দুইটা লিখেছি, সেটা দুটো একসাথে পরীক্ষা হবে, তাই বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয়। এবার আমি দাগাই আমার সাবজেক্ট কি কি আছে এখানে। আমার এটি আমার সাবজেক্ট নয়, এটি আমার সাবজেক্ট নয়, তা ক্রস দিই। এটা হালকা আমার সাবজেক্ট, মানে ইংলিশ মানে এখানে শুনেন ইংলিশ, এখানে ইংলিশ মানে বোঝাচ্ছে যে ফার্স্ট সেকেন্ড ওটা, তাই এখান থেকে হাফ আমার, মানে ইংলিশ সেকেন্ড আমার। গণিত তো ফুলই আমার, গণিত ফুলই আমার।
Online class.
আসেন এই গণিতে তো ফুলই আমার, আর বিজ্ঞান বাংলাদেশের বিশ্ব পরিচয় আমার না, বিজ্ঞান আমার। তাহলে আসি এই সাবজেক্টগুলো, বিজ্ঞান আমি এখানে পঞ্চাশ নম্বর লিখেছি, মানে পঞ্চাশ যোগ পঞ্চাশ বাংলাদেশ বিশ্ব পরিচয় আমার না। তো আসি পরেরটা সাবজেক্টে, দেখেন কি কি সংক্ষিপ্ত আকারে লিখেছে, বাংলা বা English first, math, science, B G S. এবার দেখে আসি আমরা নিয়মটা দেখে আসি।
এই দেখেন দিয়ে দিয়েছি কি, প্রথমে এখানে দিয়েছি কি বিষয় কোড, আসেন পূর্ণ নম্বর একশো, এটি কোন সাবজেক্ট? বাংলা। এখানে বাংলার মধ্যে মনে হয়, হ্যাঁ আচ্ছা আচ্ছা একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, দাঁড়ান দাঁড়ান ওয়েট ওয়েট। এখানের মধ্যে বাংলা মানে একশো নম্বর না, পঞ্চাশ নম্বর আমার বাংলা সেকেন্ডে আমি পড়াই সেজন্য। এখানে ইংলিশ সেকেন্ডটাও আমার হাফ, ম্যাথ পুরোটাই আমার, বিজ্ঞান আমার, দুইটা দাগ দিয়ে তাহলে বুঝবেন, তিনটা দাগ মানে ফুল। আসেন পরের পর দিকে আসেন, বাংলা কি বলেছে কি, বাংলায় এটা তো আমার সাবজেক্ট না, আমি জানি না, এটা অন্যদের সাবজেক্ট, আমার সাবজেক্ট এখান থেকে আসেন। পত্র রচনা, সারাংশ, সারমর্ম, আপনারা যেগুলো একটা আনসার করবেন, পত্র রচনা দিবেন, এমসিকিউ দিবেন, প্রবন্ধ দুইটাতে যে একটা করবেন, ভাবসম্ভাষণ একটা করবেন। আমি সব শিখিয়েছি, আপনারা করতে পারবেন, একদম সহজ। আসেন জুনিয়র স্কুল স্কলারশিপ বা জেএসসির ফ্রম একাডেমিক ইয়ার আছে। আসেন ইংলিশে দেখি, ইংলিশে এই এতটুকু আমার না, এই এতটুকু আমার না, এইটা আমার। আসেন উইদাউট এগুলো আমি একটা শেষ করিনি, আমি জানি, আমি আজকে দ্রুত এগাতে হবে এগুলো নিয়ে, এটা শেষ হয়নি, এটা আমার সাবজেক্ট, এটাও আমার, এটাও আমার, এটাও আমার, এটাও আমার, লেটার ইমেল আমার, স্টোরি আমার না, কম্পোজিশন আমার, তাই ফিফটি আমার, বুঝে গেল। আমি দেখা যাক তাড়াতাড়ি রাইট ফ্রম ভার্ব শুরু করবো। ন্যারেশন আপনার, আচ্ছা ভালো কথা, এখানে ন্যারেশন নেই, বেঁচে গেলেন আপনারা। আমাকে ট্রান্সলেশন শুরু করতে হবে, ন্যারেশন বন্ধ করে রাখবো। ন্যারেশন আসলে স্কুল পর্যায়ে আছে, আপনার বার্ষিক পরীক্ষার জন্য আমাকে ন্যারেশন করাতেই হবে, জানি আমি। আসেন পরের সাবজেক্ট যাই, গণিত। গণিত দেখাচ্ছে এখানে, গণিত আমার ফুল সাবজেক্ট। গণিত দেখি কি দিচ্ছে দেখি, সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ নম্বর এবং বহুনির্বাচন তিরিশ নম্বর বড় থাকবে। সকল সময় তিন ঘন্টা প্রশ্নের উত্তর দিতে হবে। পাটিগণিত থেকে, আচ্ছা বহুনির্বাচন থেকে আটটা থেকে দশটা, বীজগণিত থেকে আটটা দশটা, জ্যামিতি থেকে ছয়টা থেকে সাত আটটা, তথ্য পাতা থেকে তিনটা থেকে চারটা। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটা থাকবে, দশটা উত্তর প্রশ্ন করতে হবে। সৃজনশীল থাকবে প্রত্যেকটা থেকে পাঁচ, কমপক্ষে একটু করে আটটা থাকবে, তার থেকে পাঁচটা করতে হবে, মানে আরেকটা বেশি করতে হবে, যেটা তো আপনাদের স্কুল নিয়ম ছিল। তো এটা আমার শেষ।
আসি এবার বিজ্ঞানে। দেখেন বিজ্ঞানটা দেখি, বিজ্ঞানটা হচ্ছে পঞ্চাশ মিনিট, মানে ওখানে এক ঘন্টা মানে তিন ঘন্টা, মানে হাফ হাফ ছিল না, এটা পুরোটা আমার। দেখি এই ফুল সাবজেক্ট আমার। আসি বিজ্ঞান পঞ্চাশ মিনিট। বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচন দশটা, একদম ইজি, সমস্যা নেই। পুরো বইয়ের উপরে কিন্তু এগুলো। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আর দশ নম্বর, সৃজনশীল ত্রিশ নম্বর পড়ে থাকবে। বহু নির্বাচন দশ নম্বর, সংক্ষিপ্ত দশ নম্বর, এগুলো দশ নম্বর। দেখো দ্রষ্টব্য দিয়েছে, দ্রষ্টব্যটা একটা ভালো পড়ো কি দিয়েছে আমরা আসি। আসলে কম্পিউটার আগে একটা কষ্ট বেশি। দ্রষ্টব্য প্রতিটা নিয়মিত একটি করে প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর থাকতেই হবে। আসি বাংলাদেশের বিশ্ব পরিচয় আমরা একটু ক্রস করে দিই, ক্রস শেষ। ওকে, আসসালামু আলাইকুম। এটাই বলতে চাচ্ছিলাম, কেউ বৃত্তি পরীক্ষা নিয়ে করতে ইচ্ছে করবেন না। আমাদের ম্যাথে আর আর বেশি অধ্যায় না, আর বেশি কম পক্ষে আছে মনে হয়। পিথাগোরাস তো শেষের পথে আছি, বৃত্ত ঢুকবো এবং পরিসংখ্যান শেষ করাবো, এই তো পুরো বই শেষ। আমি তৃতীয় অধ্যায় করলাম শেষ, কিন্তু বিষয় ঢুকতেই হবে, আমি জানি প্রত্যেকটা অধ্যায় সৃজনশীল করতে হবে। এবং আমাদের মডেল টেস্টের সামনে থেকে সামনে মডেল টেস্ট, তো সামনে মডেল টেস্ট কেউ মিস দিবেন না, মিস দেওয়ার অপশনও নেই। আচ্ছা, এবং আমাকে আমি শুক্রবার দিন অথবা বৃহস্পতিবার অনলাইন ক্লাস নিতে পারি, কেউ ক্লাসটা মিস দিবেন না। সেটা অবশ্যই ইংলিশ সেকেন্ড অথবা সায়েন্সের মধ্যে হতে পারে। সবাইকে আসসালামু আলাইকুম।